বন্ধুরা, Triple Queen channel আজকে হাওড়া আমতায় মা মালাইচণ্ডীর মন্দির দেখাবে।
ও মায়ের পূজা।
রাতের আলোয় ঝলমলে। আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, নতুন এক অভিজ্ঞতা হবে আপনাদের। বন্ধুরা, চারশো পঞ্চাশ বছরের পুরাতন মা মালাইচণ্ডী খুব জাগ্রত। আপনারা হয়তো ভিডিওতে অন্য দেখেছেন, কিন্তু রাতের ঝলমলে রাতের মন্দির আমি আপনাদের ঘুরে দেখাবো। Triple Queen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটার পাশে থাকুন আর আপনি দেখুন রাতের পরিবেশ, রাতের মা মালাইচণ্ডীর মন্দির দেখতে থাকুন, লাস্ট পর্যন্ত দেখুন। খুব সুন্দর আধ্যাত্মিক পরিবেশ, খুব ভালো লাগবে আপনাদের। মায়ের বড় আটচালা মন্দিরের পাশে এটা রামকৃষ্ণ রামকৃষ্ণ সারদা মা আর বিবেকানন্দের একটা অবক্ষয় মন্দির আছে। এই মন্দিরটা ওই মন্দিরের সামনেই আছে। এই মন্দিরটা আপনারা এলে দেখে নেবেন। চারিদিকে মহাপুরুষদের ছবি দিয়ে সুন্দর করে ছোট্ট একটা মন্দির। আর এখানে রাধাকৃষ্ণের মন্দির, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হচ্ছে। সারা মন্দির জুড়ে দেবতাদের কারুকার্য আপনারা দেখুন, মন্দিরের সুন্দর কারুকার্যটা দেখুন, মন্দিরের সারা মন্দির জুড়ে কারুকার্য। ওইদিকেও শিবের চাতালের একটা দুর্গেশ্বরের মন্দির আছে, এখানেও একটা ছোট শিবের মন্দির, শিবলিঙ্গ দেখলেন।
ভেতরের দেয়ালে পৌরাণিক কাহিনী অপূর্ব চিত্র আপনারা দেখতে পাবেন। দূরে আকাশে পূর্ণচন্দ্র দেখা দিয়েছে। এখানে দুর্গাপুজো হয়, সেই জন্য প্যান্ডেল বাঁধা হয়েছে বাঁশ দিয়ে। দুর্গেশ্বরের শিব মন্দির, ওং নমঃ শিবায়। এটা দুর্গা দুর্গেশ্বরের শিব মন্দির। মালাচণ্ডী মাতার পুজো হচ্ছে। এরপরে ভিডিওটা আমি সম্পূর্ণ আরতি দেখিয়েছি, সেটাও দেখবেন। এটা ফার্স্ট ভিডিও, এটাতে হ্যাঁ মন্দির এবং পুজো দেখিয়েছি।
ইয়েটা নিয়ে নিন বাকি।
এখানে নতুন নতুন গাড়ি পুজো হয়, পূজারি গাড়ি পূজা করছে। ঘরে বসে আপনারা মা মালাই চণ্ডীর পুজো দেখুন, আশীর্বাদ গ্রহণ করুন আর Triple Queen চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এরপরের ভিডিওটা আপনারা পুরো আরতিটা দেখবেন। পার্ট টুতে সম্পূর্ণ মায়ের আরতিটা দেখিয়েছি, সকলেই দেখবেন সেই ভিডিওটা। আর লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। মায়ের আশীর্বাদে সকলেই ভালো থাকবেন, Triple Queen চ্যানেলটার পাশে থাকবেন।
এটা ঠিক দিন। হ্যাঁ।